আজকে আলীকদম ইউনিয়নের চারটা ইউনিয়নের মানুষের মধ্যে যে আনন্দ ভাগাভাগি করে আজকে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দোয়াত কলম মার্কা তথা এদেশের মানুষের, এই এলাকার আলীকদমের ভাগ্যের পরিবর্তনের জন্য যে ম্যান্ডেট দিয়েছেন, সেই ম্যান্ডেটের কারণে দোয়াত কলম মার্কায় জয় লাভ করে, এটা আপনাদের, এই জয়টা আপনাদের ব্যক্তিগত। যারা অনেকদিন কষ্ট করে এই বিজয়ের দ্বারা সফলতার দ্বার প্রান্তে নিয়ে গেছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় আলীকদমবাসী, আপনারা যেখানে উপস্থিত হয়েছেন, আপনাদের যে কষ্ট, আপনাদের যে বেদনা, আমার শেষ রক্তবিন্দু দিয়ে, শেষ অনুভূতি দিয়ে আমি একা কোনো কাজ করবো না। সকলের মতামত নিয়ে এই এলাকার মানুষের মঙ্গল, এই দেশের মানুষের সব কিছু আমি করবো ইনশাল্লাহ।